বাজারে নেই পর্যাপ্ত পরিমাণের ইলিশ, রান্না পুজো নিয়ে চিন্তিত বাঙালি। আর এক সপ্তাহ পর রয়েছে বিশ্বকর্মা পুজো। এই পুজো উপলক্ষে বহু বাড়িতে রান্না পুজোর প্রচলন রয়েছে। রীতিনীতি মেনে মনসা দেবীর আরাধনা করে এই রান্না পুজোর আয়োজন করা হয়। আর এই রান্না পুজোর মেনুতে অবশ্যই রাখা হয় ইলিশ মাছের বিভিন্ন পদ। কিন্তু এবছর পুজোর মেনুতে ইলিশ মাছের পদ রাখা নিয়ে চিন্তিত আম বাঙালি। কারণ বারবার প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ না ধরে সমুদ্র থেকে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের। এ বিষয়ে মৎস্যজীবীরা বলেন, সমুদ্রে ইলিশ মাছ রয়েছে, কিন্তু সমুদ্র উত্তাল থাকার কারণে মাছ ধরা যাচ্ছে না, বারবার উপকূলে ফিরে আসতে হচ্ছে। এখন বাজারে ইলিশ মাছের খুব চাহিদা রয়েছে। কয়েকদিন পরেই রয়েছে রান্না পুজো। ইলিশ মাছ হওয়ার সম্ভাবনা থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্র থেকে ফিরে আসতে হয়েছে।
কারণ হচ্ছে সমুদ্রে খুব উত্তাল, হুম সমুদ্রে উত্তালের কারণে আমরা ফিশিং করতে পারছি না, মাছের দেখাও নেই, মাছ মাছও খুব কম নদীতে। মাছ না পেলে খুব দুশ্চিন্তায়, কারণ মালিক চার পাঁচ লাখ টাকা দিয়ে খরচ করে আমরা পাঠাই, কিন্তু আমরা খরচটাও আনতে পারছি না। খুব সমস্যা হচ্ছে, নিজেদেরও খুব সমস্যা হচ্ছে। আগামী দিনে এইভাবে চললে আর কোথায় কীভাবে বাইতে পারবো ট্রলার আমরা? এইভাবে যদি পরিস্থিতি হয়, সমুদ্রে কোনো মাছ নেই, কিছু নেই, এমন পরিস্থিতি।
সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, বারবার প্রাকৃতিক দুর্যোগের কারণেই সমস্যা তৈরি হয়েছে। ন থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে ইতিমধ্যেই সব ট্রলার উপকূলে ফিরে এসেছে। এখন ইলিশের খুব চাহিদা রয়েছে। কয়েকদিন পর রান্না পুজো আছে, এইটুকু সময়ের মধ্যে চাহিদা মেটানোর সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, আমাদের কাছে নির্দেশ এসেছে যে উনিশ নয় থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত আবহাওয়া খারাপ থাকবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপ উপকূলবর্তী অঞ্চলগুলিতে। সেই মতো আমাদের ট্রলারগুলো অলরেডি আজকে আট তারিখ ফিরতে শুরু করেছে, কারণ সমুদ্র অলরেডি অশান্ত হয়ে পড়েছে। বাঙালিদের রান্না পুজো সামনে এরই মধ্যে, কিন্তু এই সময় একে তো আমাদের ইলিশ এবছর খুবই কম ধরা পড়েছে, তো এই সময়ের মধ্যে এই কদিনের মধ্যে রান্না পুজোর জন্য কিছু ইলিশ আমরা আশা করছিলাম পাবো, কিন্তু পার্টিকুলার আর রান্না পুজোর জন্য ইলিশ ধরা যাবে বলে মনে হচ্ছে না। খুবই ইলিশের চাহিদা এই সময়টা প্রচুর বাড়ে, কিন্তু ঠিকমতো যোগান দেওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না। আবহাওয়ার জন্য প্রতিটি আপনারা বারবার শুনছেন দেখছেন যে আবহাওয়ার জন্য আমাদের ইলিশ ধরার ক্ষেত্রে এবছর প্রচুর পরিমাণে অন্তরায় ছিল। মাছ যে ছিল না তা নয়, মাছ হয়তো ছিল সমুদ্রে, কিন্তু ইলিশ ঠিকমতো ধরা যায়নি।
ব্যবসায়ীদের অবস্থা খুবই শোচনীয়। এবছর মাছের যা পরিস্থিতি, মনে হচ্ছে রান্না পুজো খুবই আকাল পড়ে যাবে। তো অতএব আমাদের বাজারে যা বিক্রি হচ্ছে, ওই চারশো পাঁচশো গ্রাম ওজনের মাছ বারোশো টাকা কিলো বিক্রি হচ্ছে।
আর ধরো সাতশো আটশো ওজনের মাছ পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি। রান্না পুজো রয়েছে, রান্না পুজোর জন্য নদীতে যে ছোটো মাছগুলো, ওই মাছটা যদি একটু হয় কিন্তু আমাদের রান্না পুজোটা খুব ভালো মতো কাটবে, কিন্তু সেটাও খুব কম মার্কেটে। দুদিন যাচ্ছে, তিন দিনের দিন আবার ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। ওয়েদার খারাপের জন্যই মাছের খুব ক্রাইসিস হয়ে যাচ্ছে।
চিন্তা তো আছেই। এদিকে যে ওয়েদারের অবস্থা, আমরা তো প্রত্যেকবারে যে ইলিশটা পেতাম, যে ট্রলার আসলে আমরা মাছটা তুলে নিতাম, কিন্তু সে কারণে আমরা তো মাছটা তুলতে পারছি না। আর আমাদের তো প্রায় সাড়ে তিনশো চারশো জন লোক খায়, তাই হিউজ পরিমাণে আমাদের ইলিশের প্রয়োজন হয়। আমরা মাছটা আগে থেকে নিয়ে স্টোর করে রাখতাম, কিন্তু এখন যে হারে দাম মাছের, আমরা সে পরিমাণে মাছ পাচ্ছি না, তুলতে পারছি না। তাই একটা চিন্তার বিষয় হয়েছে। ব্যাপারটা হয়ে গেছে মানে বাঙালিরা ইলিশ মাছ একটু ভালোই বাসে। আর আমাদের মানে দেখে আসছি যে বাবারা প্রথম থেকেই, বাবাদের আমল থেকেই মানে আমাদের পুজোতে ইলিশ ছাড়া আমরা মাছ দিই না, ইলিশ মাছই হয় আমাদের। তাই যে কোনো প্রকার আমরা ইলিশই জোগাড় করি। কিন্তু এবার দুশ্চিন্তার ব্যাপার যেটা, মাছের দাম প্রচুর আর মাছ অ্যাভেলেবেল নেই, এই জন্য খুবই চাপের ব্যাপার একটা।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।